বহু বিনিদ্র রজনীর বিনিময়ে যদি পাই একটি রাত্রির ছাড়পত্র, সার্থক এ বিনিদ্র যাপন, সার্থক এ বিনিদ্র যাপন। যদি তুমি আর আমি কাটাই হাতে রেখে হাত একটি রাত। আকাশে কোটি তারা আছে, ততগুলি ভাষা আছে আমার তোমাকে শোনাবার। প্রতিটি তারার নামে তুমি আছো আমার। বহু বর্ষায় ভেজা চোখের বিনিময়ে যদি পাই ছাড়পত্র, একটি রাত্রি একই আকাশের তলে শিশিরে ভেজার স্বাদ, সার্থক সে বিনিদ্র যাপন, সার্থক সে বিনিদ্র যাপন। যদি তুমি শোনাও সে রাত্রে এ রাতের ছাড়পত্র চেয়ে, বহু বিনিদ্র রাত্রিতে তুমি গেয়েছ মেঘমল্লার।